স্বপ্ন দেখার সাহস করুন, থেমে যাননি বলে একদিন ইতিহাস হবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডেলেইড শহর থেকে বলছি। এই ভিডিওটা শুধুই কিছু কথা নয়, এটা একটা ডাক, একটা প্রেরণা। যারা আজ হেরে গেছেন বলে মনে করেন, যারা ভাবছেন আমি একা, আমি পারবো না, এই ভিডিওটা তাদের জন্য যারা অন্তর থেকে একটা ছোট্ট স্বপ্ন বুকে পুষে রেখেছেন, কিন্তু চারপাশের আওয়াজে দিন দিন সেই স্বপ্নটা নিঃশব্দ হয়ে যাচ্ছে। চলুন আজ আমরা সবাই মিলে সেই স্বপ্নটার পাশে দাঁড়াই। চলুন আমরা একসঙ্গে বলি, আমি পারবো, কারণ আমি থামিনি। আপনার স্বপ্ন যদি আপনাকে রাতে ঘুমাতে না দেয়, তাহলে বুঝে নিন সেটাই আপনার পথ। আপনার স্বপ্ন বড় হোক বা ছোট, তা আপনার এবং সেই স্বপ্নের একটা ইতিহাস আছে যা আপনি ছাড়া কেউ বুঝবে না। হ্যাঁ, অনেকে আপনাকে পাগল ভাববে, বলবে এই স্বপ্ন দেখে কি হবে, তুই কার মতো হবি রে, এত বড় চিন্তা তোর দ্বারা হবে না। তাদেরকে থামাতে হবে না, তাদেরকে বদলাতে হবে না। আপনার শুধু নিজেকে বিশ্বাস করতে হবে। কারণ একজন মানুষ যখন নিজের স্বপ্নকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকে, তখন সারা দুনিয়া আস্তে আস্তে নীরব হয়ে যায়। শুধু তার ভেতরের শক্তিটুকুই কথা বলে। আপনার একটা হা হাজারটা নাকে থামিয়ে দিতে পারে। অনেকেই আপনাকে বোঝাবে, সময় নষ্ট করো না, বাস্তবতা বোঝো। কিন্তু বাস্তবতা তৈরি হয় স্বপ্ন থেকে। আপনি যদি একবার হাঁটতে শুরু করেন, তাহলে হয়তো ধীরে ধীরে অনেক দূর পৌঁছাবেন। আজ হয়তো আপনার পাশে কেউ নেই, কিন্তু একদিন একদিন আপনি নিজেই হয়ে উঠবেন হাজার মানুষের অনুপ্রেরণার উৎস।
জীবনে আমরা অনেক সময় হেরে যাই, তবে হার মানার একটাই মানে, আপনি চেষ্টা করেছিলেন। সুতরাং হার মানবেন না, স্বপ্ন দেখুন, কারণ আপনি শুধুমাত্র একজন মানুষ নন, আপনি একজন সম্ভাবনা। আপনার ভেতরে এমন এক আলো আছে যা এখনো পৃথিবী দেখেনি। তাই থেমে যাবেন না। আপনি যদি কাঁপা পায়ে এক পা আগায়েও থাকেন, তবে একদিন কেউ না কেউ বলবে, এই মানুষটা একা ছিল, তবু থামেনি। আর ঠিক সেখানেই বদলে গেছে ইতিহাস। যদি এই কথাগুলো একটুও সাহস যোগায়, তাহলে কমেন্টে লিখুন, “আমি থামবো না।” আর নিজের স্বপ্নের কথা একটু শেয়ার করুন। এমন আরও অনুপ্রেরণাদায়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার YouTube channel Magical Moment with MM. আর অন্তত একজন প্রিয় মানুষকে শেয়ার করুন এই ভিডিওটা, কারণ একটা ভিডিও, একটা বাক্য, একটা হৃদয়ের আলো জ্বালাতে পারে। ধন্যবাদ। আর মনে রাখবেন, আপনি যথেষ্ট, আপনি সাহসী, আপনি প্রস্তুত। ধন্যবাদ।